কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমার সঙ্গে একজন বাংলাদেশি ভাই আছেন, লতিফ ভাই। তিনি সম্প্রতি একটা ইন্স্যুরেন্স করেছেন। ইন্স্যুরেন্স না বলে আসলে এটাকে সঞ্চয় প্রকল্প বললে খুবই ভালো হবে, কারণ ওনার একটা বাচ্চা আছে, উনি এই বাচ্চার জন্য একটা অ্যামাউন্ট মান্থলি রাখছেন। এটা কেন রাখছেন, কোন কোম্পানিতে রাখছেন, এতে কি ধরনের বেনিফিট হবে, এই বিষয়টি সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। লতিফ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।
জি, thank you লতিফ ভাই। আচ্ছা, আপনি তো একটা ইন্স্যুরেন্স বা সঞ্চয় প্রকল্প করেছেন আপনার বাচ্চার জন্য।
হ্যাঁ,
মাসে কত করে আসলে রাখছেন এখন আপনি?
এটা আপাতত মাসে পঞ্চাশ টাকা করে শুরু করছি, পঞ্চাশ ইউরো।
মানে পঞ্চাশ ইউরো করে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন পর্যন্ত আপনার রাখার প্ল্যান আছে মোটামুটি?
এটা বাচ্চার যখন আঠারো বছর পর্যন্ত হবে, আমার প্ল্যান বর্তমানে আঠারো বছর পর্যন্তই এটা করার চিন্তা ভাবনা।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। কত বছর বয়স এখন তার?
এখন তার তিন বছর, সাড়ে তিন বছর, পনেরো বছর।
তিন বছর। তার মানে মোটামুটি পনেরো বছর প্লাস আপনি ইয়ে করবেন। মানে এটা হলে ম্যাচিউর হলে তারপরে টাকাটা আপনি মানে তোলার চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আপনি কি কোনো আইডিয়া পেয়েছেন যে কি পরিমাণ প্রফিট আপনার হতে পারে বলে ওরা বলেছে, এরকম কিছু?
হ্যাঁ, সেটা দেখা গেছে এটা পঞ্চাশ টাকা তো, পঞ্চাশ ইউরো তো মাসে, তো পঞ্চাশ ইউরো দেখা গেছে আঠারো হাজার, আঠারো উনিশ হাজার টাকার মতো হবে, বিশ হাজার, আনুমানিক বিশ হাজার টাকার মতো।
জি, আচ্ছা আচ্ছা, এরকম একটা অ্যামাউন্ট হবে আপনার ইয়ের পনেরো বছর পনেরো বছর পরে না?
হ্যাঁ, পনেরো বছর পরে।
আচ্ছা, তার মানে মোটামুটি আপনি হয়তো বারো হাজার ইউরোর মতো রাখলে আঠারো বিশ হাজার ইউরোর মতো হতে পারে, এরকম একটা রাফলি আইডিয়া দেওয়া হয়েছে।
হ্যাঁ,
কোন কোম্পানিতে করেছেন এটা আসলে?
এটা এরগো।
এরগো। আচ্ছা আচ্ছা, তো এটা করার কারণটা কি আপনি বলবেন?
হ্যাঁ,
মানে হঠাৎ করে কেন এটা করলেন?
<laughs> আসলে আসলে এরগো ইন্স্যুরেন্সটা হলো দেখা গেছে এটা একটা সঞ্চয়পত্রের মতো।
আপনি তো ব্যাংকেও রাখতে পারতেন টাকাটা।
এটা দেখা গেছে আমার বাচ্চার এখন ওর তিন বছর বয়স, এটা দেখা গেছে ওর যখন আঠারো বছর হবে তখন দেখা গেছে এই টাকাটা মোটামুটি বিশ হাজার ইউরো, আঠারো উনিশ বিশ হাজার ইউরো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট।
রাইট
এটা দেওয়া চাইলে ওর যখন আঠারো বছর হয়ে যাবে সে এটা দেয়া ড্রাইভিং লাইসেন্স করতে পারবে, অথবা উচ্চশিক্ষার জন্য ব্যবহার করতে পারবে এই টাকাটা, অথবা তার ভবিষ্যতের কোনো একটা বিবাহ জন্য এটা ইউজ করা যেতে পারে নানান কারণে।
রাইট, কোনো একটা কারণ লাগতে পারে। রাইট, না নানান নানান কারণে রাখতে। জি, কিন্তু আপনার কি ভয় লাগে না টাকাটা যে মার যেতে পারে, টাকাটা কেউ খেয়ে ফেলতে পারে, নিয়ে যেতে পারে, যেটা বাংলাদেশে হয় অনেক সময়?
হ্যাঁ, <laughs> না না, এটা জার্মানি তো, এই সাহসটা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে জার্মানি বলে আপনারা মানে এটা চিন্তা করছেন।
হ্যাঁ,
সো আপনার কি এই বিষয়ে আরো কোনো প্ল্যান আছে নিজের জন্য বা ভাবির জন্য?
এখন বাচ্চাটা দিয়ে শুরু করছি আপাতত, তবে আমি চিন্তা ভাবনা করতেছি আমার নিজের জন্য একটা করব, হয়তো বা আমার ওয়াইফের জন্য একটা করব, যাতে ভবিষ্যৎটা আমাদের উজ্জ্বল হয়।
Right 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 right. এমনিতে আপনার বাচ্চা তো এক একজনই এখন না?
আপাতত একজন। হ্যাঁ
একটা বাচ্চাই। এমনিতে ধরেন যে আপনার এই অ্যামাউন্ট কি আরো বাড়ানোর কোনো প্ল্যান ট্যান আছে নাকি, যে এখন পঞ্চাশ করে শুরু করছেন?
হ্যাঁ, হতে পারে আরও পঞ্চাশ ইউরো বাড়ায় একশো একশো ইউরো করা যেতে পারে।
হতে পারে না? বা যে কিন্তু এমন কি আপনার কোনো ইয়ে আছে নাকি যে ধরেন হঠাৎ করে আপনি বন্ধ করে দিতে হতে পারে, এরকম কি কোনো আপনার ইয়ে আছে? না, আপনার তো এটা খুব অল্প অ্যামাউন্ট আপনার জন্য মনে হয় নাকি?
এটা এটা আসলে হয়েছে কি মনি ভাই, এটা আসলে আমরা বুঝি না যে এটা আমাদের অটোমেটিক অ্যাকাউন্ট থেকে নিয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে এই পঞ্চাশ ইউরো কিংবা একশো ইউরো কিংবা দুইশো ইউরো যদি নেওয়া যায়, অটোমেটিক এরগো ইন্স্যুরেন্স কোম্পানি যদি এটা কেটে নিয়ে যায়, তাহলে এটা আমাদের কোনো এফেক্ট করে না।
জি,
এটা
কারণ আপনি বাচ্চার জন্য তো কত ইউরো করে পান এখন মান্থলি, মানে কিন্ডার গেল যেটা দুইশো পঞ্চান্ন ইউরো পান, সেই ক্ষেত্রে মানে পঞ্চান্ন ইউরো রাখছেন না আপনি, পঞ্চাশ ইউরো রাখছেন এবং দুইশো পঞ্চান্ন পাচ্ছেন।
বাচ্চার জন্য দুইশো, হ্যাঁ দুইশো পঞ্চান্ন ইউরো, হ্যাঁ
কেউ যদি দুইশো পঞ্চান্ন রাখে তাহলেও তো সমস্যা, কারণ আমরা তো এটা মানে আশা করি না যে বাচ্চার জন্য আমরা একটা অ্যামাউন্ট পাবো।
রাখে, তা তাহলে সমস্যা হওয়ার কথা না।
কেউ যদি একশো ইউরো, দেড়শো ইউরো, দুইশো ইউরো রাখে তাহলে কি পরিমাণ একটা অ্যামাউন্ট বাড়বে?
রাইট রাইট,
অথবা এই দুইশো পঞ্চান্নকে যদি আমি চার ভাগ করে রাখি, পঞ্চাশ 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 করে, তাহলে আজ থেকে আঠারো বছর পরে তো আমার বিশ হাজার ইন্টু ফোর মানে আশি হাজার ইউরো আসার কথা, হিউজ পরিমাণ আসার কথা।
হুম, হিউ হিউজ পরিমাণ অবশ্যই।
আশি হাজার ইউরো তখনকার বাজার দর অনুযায়ী হয়তো কোটি টাকার বেশি, আরও বেশি হয়, এক কোটি টাকা তো এখনই হয় যদি আশি হাজার আমি হিসাব করি, একশো পঁয়ত্রিশ বা আটত্রিশ করে যদি আমি গুণ দিই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা থেকে আপনার কোনো রিস্ক ফ্যাক্টর মনে হয়, মানে অন্যদের কাছ থেকে শুনছেন, আর তো বাংলাদেশিদেরকে আপনি চিনেন?
না এটা এটা আসলে বাংলাদেশের কথা আলাদা। বাংলাদেশে তো, বাংলাদেশে যেহেতু আমরা এখন বাংলাদেশে থাকি না, আমরা থাকি এখন জার্মানিতে অনেক বছর ধরে। এখন জার্মানিতে এগুলি কখনো শুনি নাই, কোনো জিরো পার্সেন্ট রিস্ক, এটা কোনো রিস্ক নাই। এই ইন্স্যুরেন্স দেখা গেছে এই দেশে, এই দেশটাই হলো আসলে ইন্স্যুরেন্সের দেশ।
রাইট
প্রত্যেকটা ক্ষেত্রে এই দেশে ইন্স্যুরেন্স করতে হয়, আর এটা চলতেছে হাজার হাজার বছর ধরে। তবে এটা জার্মানিতে কোনো রিস্ক রিস্ক নাই, আমি শুনিও নাই আজ পর্যন্ত। এখন
রাইট। এমনি আপনি কি বলবেন যারা বাংলাদেশি ভাই বোন আছে জার্মানিতে, তারা কি এই ধরনের করা উচিত হবে, আপনার কি মনে হয়?
এখন যারা বাংলাদেশের ভাই বোনেরা আছে, অনেক স্টুডেন্টরা আছে, তারা করতে পারে, কারণ তাদের ভবিষ্যতে যেহেতু এই দেশেই থাকবে, এই দেশেই সেটেল হবে, এই দেশেই থাকতে হবে আমাদের, তাদের ভবিষ্যতের হয়তোবা অনেকটা হেল্প হবে। এটা এখন করে রাখলে হয়তোবা ক্ষুদ্র পরিমাণ এখন, কিন্তু ভবিষ্যতের এটা হিউজ হেল্প হবে।
অবশ্যই, জি, রাইট। আমরা তো আরেকটা ভিডিওতে শুনছিলাম আমাদের মামুন ভাইয়ের কথা যে উনি একসাথে প্রায় পঁচিশ তিরিশ হাজার ইউরোর একটা অ্যামাউন্ট পেয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা মামুন ভাই শুনছি। এটা
তো এই অ্যামাউন্টটা ডেফিনেটলি ওনার ভবিষ্যতের জন্য, ওনার নিজের ব্যক্তিগত সেফটির জন্য, অথবা ওনার যদি পারিবারিক কোনো কাজে লাগাতে চান, এটা তো একটা বড় অ্যামাউন্ট, তাই না? তো আমরা এগুলো দেখে তো ইয়ে নিতে পারি, মানে উৎসাহ পেতে পারি।
এটা এটা অবশ্যই আসলে মামুন ভাই অনেক আগে থেকে করছে, এটা মামুন ভাই আমাদের আগে থেকেই বলছে, তার কাছ থেকেও এটা শিখছি অনেকটা। অনেক বড় ভাই আছে, অনেকে বলছে, তাদের কাছ থেকেও শিখছি, আমাদের আরবাইট কলিগা আছে, তাদের কাছ থেকেও শুনছি।
হুম
এটা আসলে হেল্পফুল।
রাইট। আপনার কি আর সার্বিক কোনো পরিকল্পনা আছে কিনা এই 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 ইয়ে নিয়ে, সঞ্চয় প্রকল্প নিয়ে আর কি? বা অনেকে আবার কিন্তু রিয়েল এস্টেটে অনেকে করে যে বনুং বা অ্যাপার্টমেন্ট কেনার ক্ষেত্রে অথবা গ্রুন্ডস্টুক কেনার ক্ষেত্রে অথবা বাড়ি কেনার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের নানান ইয়ে আছে। এই ধরনের কোনো প্ল্যান কি আছে আপনার?
হ্যাঁ, আপাতত দেখি চিন্তা ভাবনা করতেছি আর কি, দেখি।
আচ্ছা, মানে আপনি শুধু এখন কিন্ডার ফরজর্গে এবং হচ্ছে আলটে ফরজর্গে যেটা বা অথবা পেনশন যেটা, সেটা নিয়ে মোটামুটি চিন্তা করছেন, এটা আর কি।
হ্যাঁ, সেটা নিয়েই চিন্তা করতেছি। হ্যাঁ।
আপনার কি আর কোনো কিছু শেয়ার করার আছে কিনা এই বিষয়ে? মানে
<chuckles> না না, আর কোনো কিছু বলার নাই।
বলার না। আচ্ছা, thank you Latif ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা আপনার বাচ্চার জন্য এবং আপনার জন্য। আপনার জীবনটা জার্মানিতে অনেক বেশি সুন্দর হোক এবং আপনার ভবিষ্যৎ সুন্দর হোক, যেন আমরা ইভেন আমি আপনাদের কাছাকাছি বয়সের, সো আমাদের জীবন যেন এখানে সুন্দর হয়, বার্ধক্য যেন আমাদের মানে এত বেশি প্যারাময় না হয়, যেটা বাংলাদেশে অনেকেরই হয়। আপনারা জানেন যে অনেক সময় পেনশনের নানান ঝামেলা থাকে, প্রাইভেট পেনশন এখনও এত বেশি নাই বাংলাদেশে, সরকারি পেনশনও সেটা হয়তো অনেক বড় অ্যামাউন্ট পাওয়া যায় না। সো জার্মানিতে আমার দৃঢ় বিশ্বাস এই ধরনের ছোট ছোট সঞ্চয় প্রকল্পগুলো আমাদের জীবন এখানে আরেকটু সুন্দর করতে হেল্প করবে। তো বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। লতিফ ভাই, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
তো ভালো থাকবেন বন্ধুরা। যদি ভিডিওটা আপনাদের কাজের মনে হয়, যদি ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করতে পারেন। বিশেষ করে যারা জার্মানিতে থাকে তাদের সঙ্গে শেয়ার করলে যেটা হবে, তারা হয়তো একটু ভরসা পাবে যে না, এখানে আসলে মানে টাকা পয়সা মার খাওয়ার কোনো ব্যাপার নাই। এবং ওনারটা দেখে অনেকে হয়তো মোটিভেটেড হবে যারা জার্মানিতে আছেন, যাদের বাচ্চা আছে বিশেষ করে, অথবা যারা ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলে যেটা হবে, তাদের ভবিষ্যৎটা হয়তো এই ছোট্ট একটা উদ্যোগ থেকে অনেকখানি সুন্দর হতে পারে। ঠিক আছে, তো আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।